कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वहीं चला हाय रे उम्र।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Parosouvik lifestyle সবাইকে স্বাগত। আজকে আবার দেখো বেরিয়ে পড়েছি, আজকে যাব হচ্ছে বাড়ি। তো আজকেও বাড়ি যাচ্ছি, বাড়িতে অনুষ্ঠান আছে। তো চলো দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর বাড়িতে গিয়ে তো প্রচুর এনজয় করব। তো চলো।
শুরুতে তো বলে দিয়েছি যে বাড়িতে অনুষ্ঠান, তাই এই বাড়ি যাচ্ছি। তো আমরা যে বাসটাতে যাওয়া আসা করি ডাইরেক্ট, তো সেই বাসটাকে ফোন করা হয়েছিল, বাসটার কোনো পাত্তা নেই। তাই আমরা কি করেছি না ক্যাব বুক করে নিয়েছি। ক্যাব বুক করে হাওড়া চলে যাচ্ছি। হাওড়া থেকে আবার হাওড়া থেকে যেই বাস যায় ওই বাস ধরেই বাড়ি যাব।
বাড়ি চলে এসেছি। আর এইদিকে দেখো দাদাভাই নাচছে, তো গান বাজছিল, তাই দাদাভাই আমাদেরকে দেখেও একটু নাচলো। আর তোমরা তো জানো দাদাভাই কেমন মজার মানুষ, যারা ব্লগ দেখে থাকো।
আর এইদিকে দেখো খাওয়া দাওয়াটা ওইদিকে হচ্ছে। আর এদিকে আম্মা বসে আছে। আম্মা আমাকে বলছে কোথায় আসবি না যে, মানে আম্মা আমাকে কালকে ফোন করেছিল রাতে যে তোরা কি আসবি। আমরা তখন বললাম যে আমরা যদি যাই কাল গিয়ে আবার পরের দিন ব্যাক করতে হবে। আম্মা তখন বলল যে তাহলে কেন আসবি, আসার দরকার নেই। তো আজকে যখন গেছি মানে বাড়ি এসছি, তখন আম্মা বলছে একটা লাঠি নিয়ে আয় তো, কালকে জিজ্ঞেস করলাম আসবে না, আজকে দেখ আবার ঠিক চলে এসছে। তো যাই হোক, আমার সঙ্গে একটু হাসাহাসি হলো। আর এইদিকে দেখো বাড়ি এসে স্নান করে নিয়েছিলাম। তো সকালে তো স্নান করে যেতে পারিনি, বাড়ি এসে স্নান করে নিয়েছি। স্নান করে সববার কিন্তু খাওয়া হয়ে গেছে। আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো, 2টো 2:30 মতন বেজে গেছিলো। তো সবাই খেতে বসে পড়েছে আর আমি এই যে রেডি হয়ে যাচ্ছি। তো এইখানে দেখো খাচ্ছি, তো আমি আর মা খাচ্ছি। তো সববার তো খাওয়া হয়ে গেছে, তোমাদেরকে তো বললাম। আর ও তো এসে ওই ফ্রেশ হয়ে ও আর স্নান করেনি, এসে ওইখানেই খেয়ে নিয়েছে। আর আমি আবার এসে স্নান টান করে এই যে খেতে বসলাম। আর এইদিকে সব দিদিভাই ছোটো মারা বসেছে। এনাদের আজকে শুক্রবার ছিল, হ্যাঁ, এনাদের সবার <laughs> নিরামিষ, মানে নিরামিষই এরা খায়। তো তার জন্য এনারা সব আলাদা আলাদা করে বসছে। আমি বললাম যে একটু এদিকে মুখটা ঘোরাও, ফটো তুলবো। আর মা এদিকে হাই বলছে। আর এদিকে দেখো
এখানে ফুল মা আর ফুল জেঠু, আর এইদিকে বসেছে দিদিভাইয়ের মা, আর এইদিকে একজন দিদা বসে আছে, আগের ভিডিওটাতে দেখতে পেলে। তো আমি যখন ভিডিও করছি তখন জেঠুমনি বলছে যে একটু ভালো করে কিন্তু ভিডিও করবি, Anniversary বলে কথা। তো যখন বাড়িতে অনুষ্ঠান হয় না, মানে কি যে জমজমাট হয় কি বলবো তোমাদেরকে, মানে সবাই চলে আসে, খুবই ভালো লাগে। সে ছোটোখাটো অনুষ্ঠান হলেও সবাই চলে আসে, হ্যাঁ। তো আর এদিকে দেখো এই যে ফুল গাছগুলো দেখতে পাচ্ছ না, এই ফুল গাছগুলো মা লাগিয়েছে।
তো মায়ের একটু না ফুল গাছ লাগানোর শখ আছে, আর আমিও তাই ভাবলাম যে একটু ভিডিও করি, তোমাদেরকে দেখাই। আর এইদিকে যে এই গাঁদা ফুলের গাছগুলো দেখতে পাচ্ছ, এইগুলো আগে একটা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম অনেক দিন আগে। এই গাঁদা গাছগুলো আমি চারা করেছিলাম তখন, মানে কেটে মানে বালিতে দিয়ে দিয়েছিলাম। তো সেই গাছগুলো দেখো এখন এত বড় হয়ে গেছে। তো যাই হোক, আর এদিকে দেখো একটা রজনীগন্ধাও হয়ে আছে।
আমাদের দেশ চেঞ্জ হয়ে গেছে ভাই, এমন মুখে আঙ্গুল দিয়ে নড়ছে যেন ঘুমিয়ে পড়বে। অ্যাকচুয়ালি খেলার নেশা তো, খাটটা কাত করে আবার লাফ দিয়ে উঠে গেল। সে কোথায় আমাদের আরেকজন?
এবারে সে বাড়ি গেছে।
ও বাড়ি? হ্যাঁ, ফ্ল্যাশটা বন্ধ করো।
বুঝতে পারিনি।
খাবে না? আচ্ছা, রক্তে তো আমার গায়ে মশা মশা থাকে না, বলে না, হাতটা
কার গায়ে বসছিল?
রাইকে কোলে নিয়ে যিনি হাসাহাসি করেছিলেন তিনি হলেন আপি। পিসিমণিকে আমরা আপি বলেই ডাকি। তো এই প্রথমবার মনে হয় রাইকে কোলে নিলেন। তো রাইয়ের মুখে ভাতে তো আসেনি, সেই ছোটোবেলা মনে হয় একবার নিয়েছিলেন, এইরকম বলছিল কিছু একটা। তো যাই হোক, তারপরে চলে এসেছিলাম ছোটো মাদের বাড়িতে। তো একটু তো গোপুর সঙ্গে দেখা করতে হবে, বাড়ি এসেছি গোপুর সঙ্গে না দেখা করলে হয়। তারপর এইদিকে দেখো মা আজকে অ্যানাউন্স করছে আজকে খেলা হবে মিউজিক্যাল চেয়ার। তো এইখানে সেই যে এখন গানটা Viral না, জামাল জামাল, তো সেই গানটাই বাজছে। তো গানটা তো দিয়ে আমি আর এ করতে পারছি না, গানটা দিলে পরে তো এক্ষুনি কপিরাইট চলে আসবে। এইদিকে দেখো বেশ ভালোই নাচ হচ্ছে। তো সবাই এত কাজ করার পরে যে এত এনার্জি নিয়ে খেলছে সেটাই হচ্ছে ভাবার বিষয়। তো এই যে ইনি হচ্ছেন আমার পিসিমণি। তো দেখো পিসিমণি তো ফার্স্ট রাউন্ডেই কেটে যাবে। ফার্স্ট রাউন্ডে দেখো পিসিমণি আর নেই, কেটে গেছে। তারপর এই রাউন্ডে কেটে যাব হচ্ছে আমি, সে আমি খুব ভালো করে জানি। তো আমি আগে থেকেই বলেছিলাম যে আমার এনার্জি নেই একটুও, আমি একটু টায়ার্ড আছি আজকে, যেহেতু অনেকটা জার্নি করে এসেছি, তো আমি আজকে খেলবো না। তো পিসিমণি দিদিভাইরা সবাই মিলে বলছে না খেল না, একটু তো আনন্দ হবে, কাটবি কাটবি কী হয়েছে, বাদ যাবি যাবি। তো দেখো আমি কেটে গেছি। এইদিকে আর সবাই আছে, মা আছে, মিনা আছে, ছোটো মা আছে, রাইয়ের মা মানে দিদিভাই আছে, এই যে ইনি মৌপিদি আছে, মানে পিসিমণির মেয়ে, আপির মেয়ে, তো সবাই আছে। তো বেশ খেলাটা কিন্তু ভালোই হচ্ছিল। মিনাও কিন্তু মানে বাদ মানে খেলবে না বলে একটা বারের জন্য বলেনি। এবারে দেখো মা বাদ চলে গেল। মিনাদের বাড়িতে যেহেতু Anniversary হয়েছিল, মানে দাদা ভাইদের, মিনা তো জানো বড় মা, তো তবুও বলছে হ্যাঁ খেলবো, মানে সেই এনার্জি নিয়ে খেলছে। দেখো না, তোমাদের যদি ইয়ে সহ দিতাম, মিউজিক সহ দিতাম, তো এত ভালো লাগতো না কি বলবো, হেসে হেসে পেট ব্যথা হয়ে যেত পুরো। তো মিউজিক সহ আর দিইনি, তো মিউজিক দিলে পরে কি হবে না, কপিরাইট চলে আসবে।
এখন তো মুখেও গান করলে কপিরাইট চলে আসে, তো কিছু বলার নেই। তো যাই হোক, এদিকে দেখো আপি একটু ঠিকঠাক করে দিচ্ছে রুলসটা, যে ঠিকঠাক করে খেলো, চেয়ারে হাত দেবে না, চেয়ারের গা দিয়ে যাবে না, একটু দূরে দিয়ে যাও, তো এইরকম বলছিল। আর মিনাও কিন্তু এনার্জি নিয়ে খেলছে। মিনা, ছোটো মা, এনাদের তো এখনও বয়স হয়েছে তাই না, যে এতটা সময় এত এনার্জি নিয়ে খেলছে, এটাই অনেক। তো এবার মিনা একটু ভুল করে দিয়েছিল, মানে একটু ঘুরে এসে বসে পড়েছিল, তার জন্য মিনা বাদ হয়ে গেল। আর রাস্তা দিয়ে তো যত লোকজন যাচ্ছে সবাই দেখে হাসছে, তো হাসার কিছু নেই, তো এটা একটা এনজয়মেন্ট তাই না? তো সবাই তো সব সময় থাকে না, এত সারাদিন সবাই কাজ করেছে, সব কাজ করার পরও যে এই রকম এনার্জি নিয়ে খেলছে, এটাই একটা মানে অন্যরকম পাওয়া, আনন্দ একটা সবার মধ্যে। সবার এত বয়স হয়েছে তবু এনার্জি নিয়ে খেলছে। তো এইবার খেলছে বৌমা, শাশুড়ি আর ননদ। তো এবার বাদ চলে গেল বৌমা, মানে দিদিভাই বাদ চলে গেল। আর এদিকে দেখো এখন খেলা হচ্ছে মামিমা আর ভাগ্নির মধ্যে, তো কে উইনার হয় সেটাই হচ্ছে দেখার ব্যাপার। ওইদিকে তো দাদা ভাই অ্যানাউন্স করছে, আর সৌভিক কী করছে না গানটা ওই যে চালাচ্ছে আর বন্ধ করছে। তো এইবার কে হয় সেটাই হচ্ছে ব্যাপার। এই যে দেখো ছোটো মা হয়ে গেল, মানে মামিমা উইনার, তো ছোটো মা আমার ছোটো মা হবে। তো এদিকে ছোটো মাকে প্রাইজও দিয়ে দেওয়া হলো। তো তখন আমরাও বলেছিলাম যে আমাদের প্রাইজ কোথায়, আমরাও তো খেলেছি, আমাদের প্রাইজ দাও। তো আমাদের জন্যও প্রাইজ ছিল জানো তো, সান্ত্বনা পুরস্কার। তো এইদিকে দেখো এখানে ভালো করে ভিডিও হয়নি বলে এখানে ঘরে এসে আবার একটা ফটো তুলে রাখা হলো।
পর বাড়ি এলাম, অনেক এনজয়, অনেক হাসি মজা হয়েছে। তো আবার অনেকের সঙ্গে দেখা হয়েছে। তো এই রকম আমাদের বাড়িতে অনুষ্ঠান হলে তো সবাই আসে, সবাই তো সব দূরে দূরে থাকে, তো একটু ছোটোখাটো অনুষ্ঠান হলে সবাই চলে আসে। তো আজকে ছিল এই দাদাভাইদের Anniversary, তো সবাই এসেছে, আপি, পিসিমণি, মানে সবাই এসেছে, সবার সঙ্গে দেখা হয়েছে। তো আমাদের তো কালকে আবার মানে আগামীকাল চলে যাওয়ার ব্যাপার আছে, কি হয় দেখছি, বলছি যে থাকতে ওকে, তো ও যদি না থাকে তো চলে যেতে হবে। তো এখন 7:30 মতন বাজে। তো এত হাসি আনন্দ করেছি, মানে হ্যাঁ কিছু বলার নেই। তো যাই হোক, যে ভিডিওগুলো করেছি সেগুলো তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো চলো এখন ব্লগটা এইখানেই শেষ করছি, কারণ সেই যে দুপুরবেলায় শাড়িটা পরেছিলাম আর চেঞ্জ করা হয়নি, তো এখন চেঞ্জ করব।
তো চলো এখানে ব্লগটা শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করে দিও। চলো টাটা।